পরেও আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে যা কিছু হচ্ছে এটা সব কোনো কিছু মূল উদ্দেশ্য নয়, তোমাদেরকে তৈরি করা হয়েছে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। ঠিক কি না? কিন্তু আমরা দেখেন ভুলে যাই। এই দুনিয়ার মানুষরা যখন হাসরের ময়দানে ঠেকে যাবে, হিসাব নিকাশ যখন পাবে, হিসাব নিকাশ বিচার হওয়ার পরে আমলনামা যখন বাম হাতে দিয়ে দেওয়া হবে, বাম হাতে আমলনামা যাদের হবে, চিরস্থায়ী ঠিকানা জাহান্নাম, জাহান্নামের ভিতরে চলে যাবে। জান্নাতীরা জান্নাতের ভিতরে যাবে। জান্নাতীরা প্রশ্ন করবে, ও ভাই, একটা বাজারে, চক্কীর্তি বাজারে আমরা বসে বসে একই হোটেলে চা খেতাম, পুরি খেতাম, নাস্তা খেতাম। ও ভাই, লহলামারি বাজারের ভিতরে আমরা একই সাথে ঘোরাফেরা করতাম। আবু সাইদ ভাইয়ের মাহফিলে শুনে একই সাথে বসে বসে বাদাম খেয়েছি, একই সাথে বসে বসে মাহফিল শুনেছি। আজকে কেন তোমরা জাহান্নামে, কেন তোমরা জাহান্নামে গিয়েছো? মা সালাকাকুম ফি সাকার, এই জাহান্নামে সাকার নামক জাহান্নামে কে তোমাদেরকে ঢোকালো? কেনই বা তোমরা জাহান্নামে আসলা? জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, তখন তারা বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। জাহান্নামীরা চারটা কারণ বর্ণনা করবে। তারা বলবে, ও ভাই, একই সাথে থাকতাম, কিন্তু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজে যেতাম না, মসজিদ থেকে হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিনরা বারবার হাইয়া আলাল ফালাহ বলে ডেকেছেন, মসজিদের মাইক থেকে আমাদেরকে বারবার ডাকা হয়েছে, ইমাম সাহেবরা খতিব সাহেবরা বারবার আমাদেরকে আহ্বান করেছেন, কিন্তু আমরা টালবাহানা করেছি। ইমাম সাহেব যখন ডেকেছে আস্তে করে বলেছি, হুজুর কাপড় নষ্ট, আজকে না কালকে থেকে যাব। মুয়াজ্জিনরা যখন ডেকেছেন বারবার আমরা টালবাহানা করেছি, ক্যারাম বোর্ডের সাথে দেখেছি, নেশার সাথে দেখেছি, গল্পে আড্ডাতে মেতে দেখেছি, নামাজে যাই নাই। এই নামাজ না পড়ার কারণে আজকে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে ফেলে দিয়েছেন। বুঝতে পেরেছি? জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ নামাজ না আদায় করা। তার মানে বেনামাজিরা কোনোদিন জান্নাতে যেতে পারবে? পারবে? বেনামাজিদের জন্য জান্নাতে কোনো জায়গা হবে? কোনো ঠিকানা নাই। ঠিকানা একটাই, জাহান্নাম।
ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। 2 নম্বরে জাহান্নামীরা বলবেন, ও আল্লাহ, ও আমার বন্ধুরা শোনো, জাহান্নামে আমরা এই জন্য এসেছি, এতিমদেরকে আমরা খাবার দিতাম না, গরিব দুঃখীদেরকে কোনোদিন দেখতে পারতাম না, অসহায় মানুষদের মুখে কখনো খাবার তুলে দিতাম না। এমন মানুষ এই দুনিয়াতে আছে, এতিমদের পেটে লাথি মেরে এতিমদের খাবারগুলো নিজেরা পেটের ভিতরে ধারণ করে। আছে না নাই? গরিবদের খাবার যারা খায়, গরিবদের খাবার যারা লন্ঠন করে, গরিবদের খাবারগুলো যারা চুরি করে, এদের ভিতরে সবচাইতে গরিবের খাবার চুরি করে সবচাইতে বেশি তারা আমার বাংলাদেশে রাজনীতি করে যা। বুঝেন নাই? এতিমদের সম্পদ, গরিবদের সম্পদ, দুঃখীদের সম্পদ, অসহায়দের সম্পদ সবচাইতে চুরি করে যারা বাংলাদেশে রাজনীতি করে। বুঝতে পেরেছি? আমার বাংলাদেশের রাস্তাগুলো যত টাকা রাস্তার জন্য বরাদ্দ হয়, একটা রাস্তা নষ্ট থাকতো না। 1 কোটি টাকা যদি একটা রাস্তাতে বরাদ্দ হয়, তো 5 লক্ষ টাকারও কাজ হয় না, 90 লক্ষ টাকাই তারা কি করে পকেটের ভিতরে নেয়। 2 বছর, 1 বছর, 2 মাস, 3 মাস পরে রাস্তা শেষ। এমনও রাস্তা আছে, আপনারা তো কম চলাফেরা করেন, আমাদের তো চলতে হয় সারা বাংলাদেশে অনেক জায়গায় চলতে গিয়ে আমরা দেখি এমনও কিছু রাস্তা আছে, রাস্তায় চলতে গিয়ে দেখা যায় যে মানে ওই রাস্তা দিয়ে যদি কোনো মহিলা পেটের মানে বাচ্চা নিয়ে অন্তঃসত্ত্বা কোনো মহিলা যদি চলাফেরা করে, তো তার মেডিকেলে যাওয়া লাগবে না, ওই রাস্তার ভিতরে ডেলিভারি হয়ে যাবে। এরকম রাস্তা আছে না? সম্মানিত মানুষগুলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করলেন, আদমকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। এর আগের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অন্য জায়গায় বলেছেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে, তৈরি করার পরে নিজ হাতে তিনি তৈরি করলেন। তৈরি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত কিছু আছে সবগুলোর নামগুলো একটা একটা করে আদম আলাইহিস সালামকে শিক্ষা দিলেন। শিক্ষা দেওয়ার পরে এবার ফেরেশতাদেরকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উসজুদু লি আদম, আমার আদমকে তোমরা সিজদা করো। সবাই সিজদা করলেও একজন পরিচিত সে সিজদা করলো না, তার নামটা কি বলেন? আপনাদের দেশেও আছে, কোন জায়গায়?
মিস্টার ইবলিস সেজদা করল না, সমস্ত মালাইকারা সেজদা করল, ফেরেশতা কুল সবাই সেজদা করল, কিন্তু মিস্টার ইবলিস অস্বীকার করে বসলো, লাম ইয়াকুম মিনাস সাজিদিন, সেজদাকারীদের ভিতরে সে অন্তর্ভুক্ত হলো না। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, ও ইবলিস, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, আমি আল্লাহ নিজেই তোরে অর্ডার করলাম আমার ফেরেশতাদেরকে আমার আদমকে সেজদা করার জন্য আমি নিজের পক্ষ থেকে নিজেই ডাইরেক্টলি অর্ডার করলাম, কিন্তু তুই আমার কথা কেন শুনলি না? কে তোরে বাধা দিল বল? কে তোরে বাধা দিল? মা মানাআকা আল্লা তাসজুদ।